এই যে শুনছো, আমি তোমার জন্য চা বানিয়ে এনেছি। আজ সকালে কি মনে করে এত সকালে ঘুম ভাঙলে? নাকি ভাবছো তাড়াতাড়ি বাজার করে এসে আবার ঘুম দেবে?
আরে ঘুম, সকাল সকাল খুব খিদে পেয়েছে। ভাবছি আজ বাজারে গিয়ে এমন কিছু আনবো যা খেয়ে তোমার মন ভরে যাবে। দাও তো চা, ঠান্ডা হয়ে যাচ্ছে।
আমার জন্য কিছু আনতে হলে আমাকে বলো, বাজারে যাবে তাই না? আমি তো জানি তুমি খালি হাতে ফিরবে না। আর তোমার এটা তো কোনো সাধারণ পেট না, এটা হলো আস্ত একটা ড্রাম।
হ্যাঁ গো, সকাল সকাল বাজারটা সেরে আসি। আজ ইচ্ছে করছে বড় একটা মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট খাবো, আর সেই সাথে তোমার হাতের রান্না। আহা, ভাবতেই জিভে জল চলে যাচ্ছে।
মুড়ি ঘন্ট খাবে? তোমার এই মুড়ি ঘন্ট আর ভুঁড়ি ঘন্ট দুটোই তো পাল্লা দিয়ে বড় হচ্ছে। তোমার তো আজকাল হাঁটার সময় পেট আগে যায়, তারপর তুমি যাও। এই পেট নিয়ে আর কত চলবে?
আরে পেট না থাকলে খাওয়াটা জমবে নাকি? এই পেট না থাকলে তোমাকে ভালোবাসার শক্তি বা পেতাম কই? বলো তো, আর কি লাগবে তোমার?
তেমন কিছু লাগবে না, তবে যদি একটা বড় কাতলার মাথা পাও তাহলে নিয়ে এসো। খুব ইচ্ছে করছে একটা মাছ দিয়ে বড় ভাজা খেতে। আর যদি পাও তাহলে পেট দিয়ে একটা ঘুষটা মেরো।
আচ্ছা ঠিক আছে বউ, দেখে শুনেই কিনবো, কিন্তু আজকে রান্নাটা যেন ফাটাফাটি হয়।
কি হলো, এভাবে তাকিয়ে থাকলে কেন? আমার দিকে তাকিয়ে থাকলে কি বাজার করা হয়ে যাবে? তুমি এমন ভাবে তাকাচ্ছ যেন আমি তোমার মাছের ঝোল।
তোমার থেকে ভালোবাসার ঝোল আর কি আছে? তোমার এই মুখের হাসি আর হাতের রান্নাই তো আমার শক্তি। এই শক্তি নিয়েই তো আমি বাজারটা জয় করতে যাচ্ছি। তবে একটা কথা, আমার কিন্তু খালি পকেট নিয়ে বাজারে যেতে ভয় করে।
খালি পকেট মানে টাকা নাওনি নাকি? নাকি ভাবছো আমি তোমাকে টাকা দেব? তোমার তো সবসময় এই অবস্থা, খালি পকেটে বাজার করতে গিয়ে নাকি বড় মাছ কিনে নিয়ে আসবে।
আরে না না, টাকা নিয়েছি, তবে তোমার হাতের এই 20 টাকাটা থাকলে দিলে ভালো হয়। আচ্ছা দেরি হয়ে যাচ্ছে, আমি তাহলে বাজারে যাচ্ছি, তাড়াতাড়ি ফিরতে হবে।
আচ্ছা যাও যাও, বাজার নিয়ে জলদি ফিরে এসো। আর হ্যাঁ, ফেরার সময় হাতে কিছু নিয়ে এসো। শুধু খালি হাতে ফিরলে তোমার কপালে আর গরম চা জুটবে না।
বউয়ের সাথে কথা শেষে রিংকু হাতে বাজারের ব্যাগ নিয়ে বাজারের দিকে রওনা দিল। তার মাথায় একটাই চিন্তা, আজকে বড় মাছ কিনতে হবে। বাজারে গিয়েই সে একটা বড় কাতলা মাছ দেখতে পেল এবং দোকানদারকে ডাক দিল।
ও ভাই, কি খবর? আজ কি মাছ এনেছো? তোমার দোকানে মাছ তো আজকাল কলকাতার থেকেও ভালো লাগে। দামটা একটু বেশি নিলেই চলে, কিন্তু মাছের কোয়ালিটি যেন খারাপ না হয়।
দাদা, আজকে দারুণ মাছ এনেছি, দেখেন বড় বড় কাতলা, রুই সবই তাজা। আজ সকালে একবারে খাল থেকে তুলে আনা হয়েছে, কোনো ফ্রিজের মাছ না। কোনটা নেবেন বলেন তো?
কাতলা মাছ? ওটাই তো চাই।
একটা বড় দেখে কাতলা মাছ দাও। বউ বলেছে মাছের মাথা যেন কোনোভাবেই বাদ না পড়ে। মাথাটা দিয়ে মুড়িঘণ্ট না হলে তার মেজাজটাই খারাপ হয়ে যাবে।
এই দেখুন দাদা, একদম তাজা মাছ, প্রায় 3 কিলো হবে। এইটা কি হবে? এই মাছ দিয়ে আপনি যেখানেই নিয়ে যান না কেন সবাই জিজ্ঞেস করবে কোথা থেকে কিনলেন।
হ্যাঁ হ্যাঁ, এটাই তো চাই। আরে বাহ, এমন মাছ তো দেখলেই খিদে পায়। মনে হচ্ছে এখনই রান্না করে খেয়ে ফেলি। দাম কত নিচ্ছ? বেশি দাম নিলে কিন্তু আবার ঝামেলা হবে।
দাদা, দাম তো একটু বেশি, কিন্তু আপনার জন্য কম রাখবো। আপনি হলেন আমাদের রেগুলার কাস্টমার, আপনার মতো রসিক মানুষ তো আর রোজ আসে না। আর দাদা, আমার মনে হয় এই মাছটা নিয়ে গেলে বৌদিও অনেক খুশি হবে।
কম? কত কম? তোমার তো শুধু বলা, কিসের কম? দাম যা নেওয়ার তা ঠিকই নাও, কিন্তু দেখবে যেন মাছটা পচে না যায়, নয়তো আমার বউ তোমাকেই পচিয়ে দিবে।
আরে দাদা, এভাবে বলছেন কেন? আমি তো এখানে অনেক দিন থেকে ব্যবসা করছি, আর আপনি তো আমার রেগুলার কাস্টমার। আপনাকে পচা মাছ দিয়ে আমি কি আমার মান সম্মান ডোবাবো নাকি?
সেটাও তো ঠিক বলেছ। এইটা তো বেশ বড় মাছ, 3 কিলো বলেছ। আমি তো আবার মাপে একটু দুর্বল, যদি কম হয় তাহলে কিন্তু বউয়ের সামনে আমার মান সম্মান থাকবে না। আর তার চেয়ে বড় কথা, আমার পেটের মুড়িঘণ্টও কম হবে।
আরে দাদা, আপনি কি যে বলেন, আমার দোকান থেকে কোনোদিন কেউ খালি হাতে ফেরে? মাছ তো মাপেই বেশি হবে। আপনি একবার বাড়িতে নিয়ে গিয়ে ওজন করে দেখবেন আমার কথা সত্য কি না। আর যদি 1 গ্রামও কম হয় তাহলে পরের বার আমাকে এসে বলবেন।
ঠিক আছে ঠিক আছে, তোমার কথা বিশ্বাস করলাম, কিন্তু মাছটা তাজা তো? যদি মাছটা খাওয়ার পর স্বাদ না পাই তখন কি হবে?
আরে দেখেন দাদা, এটা তো দেখেই বোঝা যায় তাজা মাছ। চোখ দেখেন একবারে ঝকঝকে, আরে রাস এখনো চকচক করছে। এ মাছ খেলে আপনার পেট নয়, মনও ভরে যাবে।
মন মন তো সবসময় ভরে থাকে, পেটটা খালি থাকে। আচ্ছা, কত দাম নিলে? এত কথার পর তো আর দাম বেশি নেবে না, তাই না? একটা ভালো দাম বলো, এই দাম দিয়েই আমি বাড়ি যাব।
আচ্ছা দাদা, আপনি মাছ নিয়ে চলে যান। যদি খাওয়ার পরে স্বাদ না পান তাহলে আমি মাছের টাকা আবার আপনাকে ফেরত দেব। এরপর রিঙ্কু বড় কাতলা মাছটা কিনে মনের আনন্দে বাড়ির দিকে রওনা দিল। কিন্তু বাসায় ফিরতে ফিরতে হঠাৎ বৃষ্টি এসে যায়, যার ফলে বাড়িতে যাওয়ার আগেই রিঙ্কু বৃষ্টিতে ভিজে যায়।
আরে কি হলো তোমার? পুরো গা ভিজে তো একাকার হয়ে গেছে। সেই কতক্ষণে গিয়েছো? আমি তো ভেবেছিলাম তুমি বোধহয় মাছের সাথে গল্প করতে গিয়ে বৃষ্টিতে আটকা পড়েছো। এই ভিজে কাপড় জলদি পাল্টে নাও, না হলে অসুস্থ হলে আমাকেই আবার তোমার সেবা যত্ন করতে হবে।
আর বলো না, বড় কাতলা মাছ তোমার প্রিয়। এমন বৃষ্টি হচ্ছিল যে আর অপেক্ষা করতে পারলাম না। ভাবলাম যদি দেরি হয়ে যায় তাহলে তুমি আর আমাকে বাড়িতে ঢুকতে দেবে না।
মাছের মাথাটা না পেলে তো তোমার মেজাজ খারাপ হয়ে যাবে, আর তোমার হাতে রান্না ছাড়া তো বাঁচবো না।
শখের মাছ আনতে গিয়ে তোমার কি অবস্থা করেছো, একদম ভিজে কাক হয়ে গেছো। আমি তো বলেছিলাম বড় কাতলা মাছ না পেলে অন্য কিছু নিয়ে এসো, কিন্তু তোমার তো জেদ। এখন যাও, জামা কাপড় পাল্টে এসো।
আহা, কি মাছ, দেখেই মনটা ভরে গেল। আজ দুপুরে মুড়ি ঘন্ট আর রাতে কাতলার ঝোল, মনে হচ্ছে এক বসাতেই পুরো মাছ খেয়ে শেষ করে ফেলবো। তুমি শুধু গরম ভাতটা বসিও, তোমার রান্নার গন্ধ পেলে আমার এই ভেজা শরীরও গরম হয়ে যায়।
তোমার সব চিন্তা তো খাওয়া নিয়ে, আগে নিজের কথা ভাবো। এই ভেজা কাপড়ে থাকলে জ্বর করবে, তখন দেখবে সব খাবার নষ্ট হয়ে যাবে। যাও যাও, আগে জামা কাপড় পাল্টে এসো, আমি তোমার জন্য আদা দিয়ে গরম চা বানাই।
পেটে ভাত না থাকলে মানুষ কিসের, পেট ঠিক থাকলে জগৎ ঠিক। আমার এই পেটটা না থাকলে আমি কি এত দৌড়ঝাঁপ করতে পারতাম? সব তোমারই কৃতিত্ব, তোমার রান্নার মহিমাতেই তো এই পেটটা এত বড় হয়েছে।
হ্যাঁ, ঠিকই বলেছ। তোমার আর কি কাজ, শুধু খাওয়া দাওয়া আর ভুঁড়িটা উঁচু করে ঘুরে বেড়ানো। আর আমার কাজ হচ্ছে তোমাকে খেয়াল রাখা আর তোমার ভুঁড়িটাকে সামলানো। যাও, এবার আর দেরি করো না।
শোনো, ভুঁড়িটা তো এমনি এমনি হয়নি, তোমার হাতে রান্নার মহিমা এটা। তোমার রান্নার স্বাদ এত ভালো যে আমি আর নিজেকে সামলাতে পারি না। এবার তো বুঝলে আমার এই ভুঁড়ির পেছনে তোমার কত বড় অবদান।
আরে রাখো তোমার দুষ্টুমি, যাও জামা কাপড় পাল্টে এসো, আমি তোমার জন্য গরম চা বানাই। আর হ্যাঁ, মাছের মাথাটা ভালোভাবে রেখো, কোনোভাবেই যেন নষ্ট না হয়, সেটা কিন্তু আমারই চাই।
আচ্ছা যাচ্ছি, তুমি ততক্ষণে আমার জন্য চা করে নিয়ে আসো, চাটা যেন ভালো হয়।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি তোমার জন্য মধু দিয়ে আজকে স্পেশাল চা বানিয়ে নিয়ে যাচ্ছি।
কেমন লাগলো আজকের ভিডিওটি তা কমেন্টে জানাবেন এবং এরকম আরও কার্টুন ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ।